খাবারগুলো রেখে ঘরে চলে এলাম। হঠাৎ মনে হলো কেউ আমার বুকের ওপর এসে শুয়ে পড়েছে, কিন্তু না, কেউ নেই। মিতাকে খুব দেখতে ইচ্ছা করছে। ফোনটা বের করলাম, কিন্তু তাতে মিতার কোনো ছবি নেই। কণিকা সব ডিলিট করে দিয়েছিল। দ্বিতীয় দিন, পরের দিন আমি সকালে হাসপাতালে গেলাম। ডাক্তার আমাকে বলল, ওনার অবস্থা খুব খারাপ, শরীর কোনো রেসপন্স করছে না, স্যালাইনও টানতে পারছে না শরীর। আইসিইউতে না রাখলে যে কোনো সময় খারাপ কিছু হতে পারে, তাহলে আইসিইউতে রাখার ব্যবস্থা করুন। সরি স্যার, এখন আইসিইউতে কোনো সিট খালি নেই, আপনাকে অন্য কোথাও দেখতে হবে। একটা সিট খালি ছিল যা বিকেলে বুক হয়ে গেছে। এই কথা শুনে চলে আসলাম। ডাক্তারকে কিছু না বলে চলে এলাম সেখান থেকে। শহরের আর কোনো ভালো হাসপাতাল নেই, বাইরে নিয়ে গেলে এখন অনেক সময় লাগবে আর অনেক টাকাও খরচ হবে। বাড়ি ফিরে চলে এলাম, কিন্তু বাড়ি ফিরলে মিতাকে বেশি মনে পড়তে থাকলো। কণিকার জন্মদিনের সময় আমার কাছে টাকা ছিল না, অনেক চিন্তায় ছিলাম, কিন্তু তখন মিতাও গলার চেন আর নগদ 10,000 টাকা দিয়ে বলেছিল, আমার কাছে এত টাকা নেই, তোমার তো 20,000 টাকা লাগবে, এতে হয়তো তোমার হবে, তুমি চিন্তা করো না। ওর দিকে এক পলক তাকিয়েছিলাম। ও মুচকি হেসে বলেছিল, তুমি চিন্তায় থাকলে আমার কষ্ট হয় অনেক, আমার এইগুলো লাগবে না, তুমি নিয়ে যাও। চেনটা ওর মায়ের দেওয়া বলে ওটা আর বিক্রি করিনি, কণিকাকে দিয়েছিলাম। চোখের কোণে মনে হলো পানি জমে যাচ্ছে। আজ কয়েকদিন পর মিতার সাথে কাটলো সকল মুহূর্তে মনে পড়ছে। আমাদের ভালোবাসার তো কোনো কমতি ছিল না, তাহলে কেন এত দূরত্ব তৈরি হলো আমাদের ভেতর? মিতাকে আমাকে নিজের সবটা দিয়ে আগলে রেখেছিল, তাহলে আমি কেন মিতাকে কষ্ট দিলাম? অফিস থেকে ফিরতে মিতা আমাকে রোজ জড়িয়ে ধরতো। একদিন ওকে বললাম, ছেলেদের শরীর লাগলে ব্যবসা কোনো করো, কিন্তু আমাকে এত বিরক্ত করবো না। সেদিনের পর থেকে মিতা আর আমাকে জড়িয়ে ধরতো না। শুধু রাতে আমার বুকে ঘুমানোটাই পরিবর্তন করতে পারিনি কোনো কিছু বলে। ওর নাকি আমার বুকে না ঘুমালে ঘুম আসে না। আমিও ওকে এক সময় বলতাম, তুমি আমার বুকে না ঘুমালে আমার ঘুম আসে না। আজ বুঝতে পারছি কথাটা আমি মিথ্যা বলতাম না। রাত 3টা বেজে গেল, এখনও আমি ঘুমাতে পারিনি। সকাল হতে হাসপাতালে চলে গেলাম। আজ মিতাকে আইসিইউতে রাখবে, এখানে না, অন্য হলেও অন্য কোথাও নিয়ে যাব। মিতাকে ছাড়া আমি এক রাতও থাকতে পারিনি। আমার সব কথা কাজের জন্য মাপ চাইবো, আর কষ্ট দিব না ওকে। হাসপাতালে গিয়ে জানতে পারলাম কাল রাতে একটা মেয়ে মারা গেছে। না, এটা মিতা হতে পারে না। মিতা আমাকে কথা দিয়েছিল আমাকে রেখে যাবে না, আমাকে ছাড়া ও থাকতে পারবে না। মিতা নিশ্চয় ওর কথা রাখবে, কিন্তু আমাকে ভুল প্রমাণ করে দিল। মিতার প্রাণহীন দেহটা কেমন নিষ্পাপভাবে ঘুমিয়ে আছে। খুব শক্ত করে ওকে জড়িয়ে ধরলাম। শেষ কবে ওকে জড়িয়ে ধরেছি মনে নেই। ওর মুখের কাছে মুখ নিয়ে বলতে লাগলাম, তুমি বলতে না তুমি আমাকে ছাড় ছাড়া থাকতে পারো না, তাহলে আজ থেকে কি করে থাকবে? জানো, কাল রাতে আমি তোমাকে ছাড়া ঘুমাতে পারিনি। গায়ের উপর একটা বস্তা না থাকলে আমার ঘুম আসে না। কে আমাকে রোজ পছন্দের খাবার রান্না করে দেবে বলো? কে আমাকে এতটা আগলে রাখবে? আমি তোমাকে আর কষ্ট দেব না। এই দেখো, তোমাকে জড়িয়ে ধরে কথা দিচ্ছি, আমি আর কথার খেলাপ করব না। তুমি জানো কাল রাতে আমি তোমাকে ছাড়া কেমন ছিলাম? ভাতও খেতে পারিনি। তুমি আমাকে নিজের হাতে খাইয়ে দিবে না? এবার বলো। আর বলবে না তুমি বিষ মিশিয়ে মেরে ফেলতে চাও। বলো না প্লিজ, আমার খুব ক্ষুধা লেগেছে। কাল রাত্রে খাইনি জানো, তোমার কলিজা না খেয়ে আছে আর তুমি নিশ্চিতভাবে ঘুমিয়ে আছো। আগে প্রতি রাতে আমার বুক ও ওর চোখের পানিতে ভিজে যেত। আমি যেমন কিছু বলতাম না, ওর চোখ মুছিয়ে দিতাম না। আজ আমার চোখের পানি ওর বুকে ভিজে যাচ্ছে, কিন্তু ও চুপ করে ঘুমিয়ে আছে। সত্যি কি আমি ওকে আর ফিরে পাবো না?